আছি। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন্ট হয়ে কমেন্ট করো, ঠিকঠাক দেখা যাচ্ছে কি না, আমার কথা শোনা যাচ্ছে কি না। বন্ধুরা দেখো, বন্ধুরা জলদি জলদি জয়েন করে যাও, আমি চলে এসেছি। এইটা আমাদের ছাদ বাগান। তোমার তোমাদেরকে আজকে আমাদের ছাদ বাগানের ভিডিও দেখাবো। দেখো তোমরা, আমাদের ছাদ বাগানে গাছ লাগানো আছে, তোমাদেরকে দেখাবো। জলদি জলদি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? জলদি জলদি চলে এসো। হ্যালো বন্ধুরা, জলদি জলদি তোমরা জয়েন হয়ে যাও। কোথায় সবাই? জলদি জলদি জয়েন হয়ে যাও। এ দেখো বন্ধুরা, আমার মেয়ে বীজ দিবে বলে বোতল নিতে যাচ্ছে। কোথায় সবাই? জলদি জলদি জয়েন হয়ে যাও, আমি চলে এসেছি। আজকে আমাদের ছাদ বাগানে কত রকমের গাছ দেখাবো তোমাদেরকে, কত রকমের গাছ আছে। আবার অনেক গাছ নষ্টও হয়ে গেছে। জলদি জলদি জয়েন করো বন্ধুরা। এ দেখো বন্ধুরা, কত ছোট একটা গাছ। কোথায় সবাই? জলদি জলদি। হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। তোমাদের সাথে আজকে বিকেলে গল্প করব। জয়েন করে জলদি জলদি কমেন্ট করো, আমার কথা শোনা যাচ্ছে কি না, আমাকে ঠিকভাবে দেখতে পাচ্ছ কি না, কে কোথা থেকে দেখছো, জলদি জলদি জয়েন করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি। তোমাদেরকে তোমাদের সাথে আজকে বিকেলে আমি একটু গল্প করব।
আজকে ছাদ বাগানের ভিডিও দেবো তোমাদেরকে। ছাদ বাগানে দেখো, আমার ছাদ বাগানে কত সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ, ফল গাছ, পাতাবাহারের গাছ, সমস্ত রকমের গাছ দেখাবো তোমাদেরকে। তোমরা জলদি জলদি জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, জলদি জলদি জয়েন হয়ে যাও তোমরা। জয়েন হয়ে প্রথমে জানাবে আমার কথা শোনা যাচ্ছে কি না, স্পষ্টভাবে দেখা যাচ্ছে কি না, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, যার জন্য ছাদটা দেখো এখনো ভিজে আছে। হ্যালো বন্ধুরা, জলদি জলদি কমেন্ট করো তোমরা কে কোথা থেকে দেখছো। হাই, জলদি জলদি কমেন্ট করো তুমি তোমরা কে কোথা থেকে দেখছো। হ্যালো, কেমন আছো তোমরা? হ্যালো, জলদি জলদি জয়েন হয়ে যাও, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আমার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। হ্যালো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে বিকেলবেলা আমার ছাদ বাগানে তোমাদেরকে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর গাছ, সমস্ত ফুলের বা ফুলের গাছ, পাতাবাহারের গাছ, ফলের গাছও আছে, তোমাদেরকে দেখাবো। তোমরা জলদি জলদি জয়েন করো।
দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এটা লেবু গাছ। তোমরা দেখতে পাচ্ছ নাকি প্লিজ কমেন্ট করে জানাও। প্লিজ তোমরা দেখতে পেলে কমেন্ট করে জানাবে কথা স্পষ্ট কিনা, ছবি স্পষ্ট কিনা। তোমরা জলদি জলদি কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও এই গাছটাকে তোমাদের দিকে কি বলে। আমি এই গাছটার নাম জানিনি, তোমরা যদি কেউ দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে এই গাছটার নাম কি। দেখো বন্ধুরা গাছটা কত সুন্দর। তো বন্ধুরা বর্ষায় দেখো গাছে ঘরের আশপাশে কত বন হয়ে গেছে, এখনো চারিদিকে জল জমে আছে। জলদি জলদি জয়েন করে দাও, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছে। আর প্রথমেই জানাবে আমার কথা স্পষ্ট কিনা, সব কিছু ছবি দেখা যাচ্ছে কিনা। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও। হ্যালো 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 বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো।
তো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। আজকে বিকেলে তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরা জলদি জলদি জয়েন হয়ে যাও।